সুসংগতভাবে বন্যা বিধ্বস্ত এলাকা ভাসমান বীজতলা তৈরি, সিড বেড কিংবা রেস বেডের মাধ্যমে উন্নত মানের স্বল্প ব্যয়ে জৈব পদ্ধতিতে কিভাবে বীজতলা তৈরি করা যায় এই পর্যায়ে পর্যালোচনা করা হয়েছে। রবি মরশুমে উন্নত মানের বীজতলা তৈরির জন্য আমন মরশুমে আমরা অনেকাংশ ক্ষতির জন্য বিশ্রামের প্রয়োজন বাড়তি জমি ফেলে রাখি। রেস বেড বা ভাসমান বীজতলা তৈরির এই প্রসেসে আমরা সেই জমি অনেকাংশ আটকাতে পারি। সিড বেড তৈরির জন্য চল্লিশ ফুট বাই আট ফুট একটা ঢালাই পেপার নেওয়া হয়েছে। আমাদের পাশের জমির মাটি ওই ঢালাই পেপারে ঢেলে ভালো করে মেলে দেওয়া হয়েছে। উন্নত মানের বিষমুক্ত এবং রোগমুক্ত বীজ তৈরির লক্ষ্যে আমরা এই পর্যায়ে জৈব সার হিসাবে ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি। তো আপনাদের যদি সম্ভব হয় আপনারা অন্ততপক্ষে গোবর সার দিতে পারেন কিংবা বাড়ির তৈরি জৈব এই পর্যায়ে ব্যবহার করতে পারেন। পরিপূরক জৈব ব্যবহারের জন্য নামমাত্র রাসায়নিকের ব্যাপক ফলন বৃদ্ধি পায়, প্রায় কুড়ি থেকে তিরিশ শতাংশ এক্সট্রা, পরীক্ষিত এবং প্রমাণিত। এই পর্যায়ে স্বর্ণসাপ ওয়ান এই ধানটি নির্বাচন করা হয়েছে। বীজ ধান ছাঁটাই একশো শতাংশ পিওর এবং পারফেক্ট ধান পেতে এই পদ্ধতি অবলম্বন করা হয়েছে। এই পর্যায়ে যে কোনো কমাদামি সাধারণ লবণ জলের মধ্যে মেশানো হয়। এই নোনা জলে যে কোনো বস্তুর প্লাবতা বা ভেসে থাকার ক্ষমতা বেড়ে যায়। এই পর্যায়ে আপনাকে বানাতে হবে সতেরো শতাংশ নোনা জল। সতেরো শতাংশ নোনা জলের সিগন্যাল বুঝতে গেলে আমরা ব্যবহার করেছি এক টুকরো আলু কিংবা একটা ডিম দিয়ে। যখন জলের ঘনত্ব বা প্লাবতা সতেরো শতাংশতে পৌঁছবে তখন ওই ডিম উপরের দিকে ভাসমান অবস্থায় আমরা দেখতে পাবো। যতক্ষণ না দেখতে পাচ্ছি ততক্ষণ ওই জলে আমাদের লবণ যোগ করতে হবে। তো যোগ করতে করতে যখন জলের ঘনত্ব সতেরো শতাংশ পৌঁছবে তখন আমরা এই রকমভাবে ভাসমান অবস্থায় দেখতে পাবো। সম্পূর্ণ এবং নিমজ্জিত অবস্থায় এই রকম ভাসমান অবস্থাতে।
আংশিক।
এই নোনা জলে এবার আমরা জমির জন্য সঠিক যোদ্ধা বীজ ধান নির্বাচন করব। কোন ধান কতটা পরিমাণে পুষ্ট, সুস্থ, সবল, এই পর্যায়ে সেটি সঠিকভাবে বাছাই করা এবং বাকিটা ছেঁটে দেওয়া যায়। নোনা জলের মধ্যে সম্পূর্ণ ধানটি ঢেলে ঘড়ির কাঁটা ধরে এক থেকে দেড় মিনিট পর্যন্ত রেখে দিয়ে অপুষ্ট ধানগুলোকে ছাঁটাই করে যোদ্ধা বীজ ধানগুলোকে বেছে নিয়ে তার মধ্যে নর্মাল জল যোগ করা হয়। সাধারণ জলে ভালো করে ধুয়ে নেওয়ার পরে টাইকোডার্মা অর্থাৎ জৈবিক ছত্রাকনাশক এবং সিউডোমোনাস অর্থাৎ জৈবিক ব্যাকটেরিয়ানাশক প্রসেসিং সহযোগে ভালো করে মিক্সড করা হয়। এরপর চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা অঙ্কুরোদ্গমের পরিবেশের মধ্যে রাখা হয়। জৈব ব্যাকটেরিয়ানাশক এবং ছত্রাকনাশক দেওয়ার প্রথম এবং প্রধান কারণ হলো, এই জৈব ব্যাকটেরিয়ানাশক এবং ছত্রাকনাশক আমরা যে জায়গাতে দিচ্ছি মূলত মাটিবাহিত রোগ এবং যে জলে পুষ্ট ধান আজকে বৃদ্ধি পাবে সেই জলবাহিত রোগ এবং যে বীজটা আমরা নিয়ে ফেলছি বীজবাহিত রোগ, যত ধরনের সমস্যা থাকে এই মাটিবাহিত, বীজবাহিত এবং জলবাহিত রোগের ফিফটি থেকে সেভেন্টি শতাংশ রোগকে রোধ করা যায়। যেহেতু প্রথম অবস্থা সিডবেড তৈরি থেকে জৈব পদ্ধতি অবলম্বন করে জৈব টিকাকরণের মাধ্যমে বীজ প্রস্তুতি করা হয়েছে, তাই ফলনের রোগ এবং পোকার ক্ষেত্রে অনেকটা নিশ্চিত থাকা যায়। কারণ আমরা জানি বীজ গুণে শীষ, অর্থাৎ বীজ যদি ভালো হয় শীষ অর্থাৎ ফলন তো ভালো হবেই। কৃষিকার্যে জৈব এবং জীবাণু পদ্ধতি অবলম্বন করা একান্ত দরকার। এতে সুস্থ, সবল এবং সুন্দর সমাজ গড়ে উঠবে।